সূরাতুল কাউসার যদি তেলাওয়াত করে হাতের মধ্যে নিয়ম অনুযায়ী ফু দিতে পারেন, সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন আর হাতের মধ্যে এভাবে ফু দিবেন। নিয়ম অনুযায়ী যদি আপনি আমলটি করতে পারেন আমার শেখানো পদ্ধতিতে, আজকের আমলটি যদি আপনি করতে পারেন, আপনি যে কোনো ব্যক্তিকে পাগল করতে পারবেন, বশ করতে পারবেন। বশীকরণের আমল আজকের আমলটি, বুঝতে পেরেছেন? যদি আপনি আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আমি আপনাকে বলবো প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন, এভাবে হাতের মধ্যে নিয়ম অনুযায়ী ফু দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি বেনিফিট দিবেন জানলে অবাক হয়ে যাবেন, হৈরান হয়ে যাবেন যে আল্লাহ চাইলে এত কিছু দিতে পারেন। হ্যাঁ ভাই, আল্লাহ চাইলে পারেন। আপনার সন্তান কথা শুনে না, সন্তানকে বলেন একটা, করে ফেলে আরেকটা। অনেক মা বাবা সন্তানের কষ্টের কারণে নিজের জীবনটা পর্যন্ত শেষ করে দিতে রাজি হয়ে যাচ্ছে। সন্তানকে একটা কথা বললে সন্তান মা বাবার কথা শুনে না, সে অন্যদিকে চলে যায়। Okay, right? সন্তানকে যদি আপনার কথা মতো চালাইতে চান, আপনি মা হতে পারেন, বাবা হতে পারেন, আজকের আমলটি আপনি করবেন, করবেন, করবেন। যদি সন্তানের কথা আপনি যদি সন্তানকে নিজের মতো করে চালাইতে চান, সন্তানটাকে যদি নিজে পরিচালনা করতে চান, সন্তান যদি খারাপ হয়ে গেছে এরকম হয়ে থাকে, সন্তান যদি নেশা করে থাকে, আমলটি সন্তানের জন্য করতে পারেন। এক নাম্বার। নাম্বার 2, আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনি বাহিরে থাকেন, প্রবাসী থাকেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, ঘরে এদিকে আপনার টাকা নিয়ে আপনার স্ত্রী কিন্তু পরকীয়ার সাথে এক লিস্ট জড়িত হয়ে গেছে। ওকে ফাইন, আপনার টেনশনের কোনো কারণ নাই, আমি আপনাকে আমলটি শিখিয়ে দেব। অনেক স্ত্রী আছেন, অনেক মা আছেন, অনেক বোনেরা আছেন, আমি আপনাদেরকে বলবো, স্বামী যদি প্রবাসী থাকে কখনো স্বামীকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, স্বামীকে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। স্বামী কিন্তু আপনার জন্যই প্রবাসী আছে, স্বামী কিন্তু আপনার জন্য সে প্রবাসী জীবন কাটাচ্ছে। মেরে দোস্ত, আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনি যখনই আপনার স্ত্রীকে বশ করতে চাইবেন, আপনার স্ত্রীকে যেটা বলবেন সেটাই করবে, সেটা যদি চান আজকের আমলটি করতে পারেন। অথবা এর বিপরীতে স্বামী পরীকের সাথে জড়িত হয়ে গেছে, স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য হালাল ওয়েতে আমলটি করতে পারেন।
আপনার শাশুড়ি ভালো না, শাশুড়ি আপনাকে ফেরা দিতেছে, কষ্ট দিতেছে, শাশুড়ির জন্য আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করলে আপনার কোনো ধরনের ক্ষতি হবে না, বরঞ্চ আপনার উপকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো বেনিফিট দিবেন। আপনার জীবনটা যদি তিলে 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 ধ্বংস হয়ে যায়, স্বামী কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না, শাশুড়ি মা কষ্ট দিতেছে, এক কথায় যতই কষ্টের মধ্যে থাকেন, আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে আকৃষ্ট করতে চান, যাকে চান তাকে যদি আপনার প্রতি বশ করতে চান, আজকের আমলটি আপনার জন্য। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করে ঘুমাবেন। এমনও হতে পারে এক রাতের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো ফলাফল, ভালো বেনিফিট দিতে পারেন ইনশাআল্লাহ। একটু সবর করেন, আমি সহজে ভিডিওটি আপনাদেরকে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমলটি একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন মাসাইলের ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন Dua শিখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সকলের আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার আমি বলি, আমাদের সম্পর্কগুলো না কেমন জানি তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। এমনও তো সময় আমরা দেখি স্বামী স্ত্রীর কত মধুর সম্পর্ক, দু তিন বাচ্চার মা, তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। দিন যতই ঘটাচ্ছে, দিন যতই যাচ্ছে, আমাদের সম্পর্কগুলোর ভেতরে কেমন জানি একটা অশান্তি সৃষ্টি হয়ে গেছে। অনেকেই তো বলেন যে হুজুর আমরা স্বামী স্ত্রী এক ঘরেই ঘুমাই, বাট একসাথে না, এক রুমে ঘুমাই, একসাথে ঘুমাই না, অথবা এক বিল্ডিং এ ঘুমাই, স্বামী ঘুমাই এক রুমে, স্ত্রী ঘুমাই আর এক রুমে, অথবা স্বামী ঘুমাই খাটের উপরে, স্ত্রী ঘুমাই নিচে। হ্যাঁ হ্যাঁ, অনেক সংসার আছে, অনেক ফ্যামিলি আছে, অথচ যে সম্পর্ক সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনুল কারীমের আয়াত কোট করেছেন, সেরকম বরকতপূর্ণ সম্পর্কের মধ্যে এখন একেবারে শয়তান ঢুকে গেছে, ফাটল তৈরি হয়ে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে তিলে তিলে। আসুন নিজেকে তৈয়ার করে কোরআন সুন্নাহ মতো জীবন গড়ি, আল্লাহ রসুলের কথা মতো জীবন গড়ি, আল্লাহ পাকের কথা মতো জীবন গড়ি। কসম খোদা, সম্পর্ক গভীর হবে, সম্পর্ক বিচ্ছিন্ন হবে না।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলি, কি জানেন? আপনি যার সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে চান, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আমি আপনাকে বলবো আপনার উচিত যে যেই ব্যক্তির সম্পর্কটা আপনি টিকিয়ে রাখতে চান তার হকগুলো পরিপূর্ণভাবে আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষাগুলো আমাদেরকে দিয়েছেন, যে আদর্শগুলো আমাদের জন্য রেখে দিয়েছেন, সে আদর্শগুলো, সে শিক্ষাগুলো আমাদের অবশ্যই টিকিয়ে রাখতে হবে। স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আমরা একে অপরের হকগুলো আদায় করি না, আমরা তাবিজ নিয়ে দৌড়াদৌড়ি করি, আমরা কবিরাজের কাছে চলে যাই, স্ত্রী ভালো না, স্বামী ভালো না, অভিযোগ করি। আমি বলবো স্বামী স্ত্রীর ভালোবাসা গভীর, এটা যদি টিকিয়ে রাখতে চান আপনি, আপনাকে বলছি, আপনার উচিত, আমার উচিত স্বামী স্ত্রীর যে হকগুলো রয়েছে সেগুলোকে আমরা পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব, রসুলের সুন্নাহগুলোকে আমরা পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের সংসারে শান্তি আসবে। ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা কখনো তাবিজ ইউজ করেন নাই, তারা একে অপরকে স্যালুট করতেন, সম্মান করতেন, তারা রসুলের আদর্শের উপর জীবন কাটিয়েছেন। বিদায় এখনো তাদের জীবনে আমরা পড়ে আর কান্না করি। এত সুখীময়, এত শান্তিময় তাদের জীবনটা ছিল। প্রিয় দর্শক, এজন্য আসুন আমরা যদি নিজের জীবনটাকে শান্তিময় করতে চাই, সুখীময় করতে চাই, ইনশাআল্লাহ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতো জীবন করার চেষ্টা করব। তো যাই হোক, এরপরই দেখতেছেন স্বামী স্ত্রীর মিল নাই, মহব্বত ভালোবাসা এগুলো কমেই গেছে। আজকের আমলটা আপনি করবেন, তবে একটা কথা এখানে মাথায় রাখবেন, হালাল সম্পর্কের জন্য আমলটি করবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য আমলটি করলে আপনি কখনো ভালো বেনিফিট পাবেন না। এটা কোরআনুল কারীমের আমল। কোরআনুল কারীম যেহেতু পবিত্র, আপনার পবিত্র ভালোবাসার জন্য আমলটি করবেন, ইনশাআল্লাহ জিততে পারবেন, ঠকবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা বলছি সেটা হচ্ছে, যখন দেখবেন যে আপনার প্রিয় মানুষটা আপনার প্রতি আকৃষ্ট না, অথবা আপনার শাশুড়ি আপনাকে কষ্ট দিতেছে, পছন্দ করে না, তখনই আপনি আজকের শেখানো পদ্ধতিতে আমলটি করবেন। কিভাবে করবেন? রাতে যখন ঘুমাইতে যাবেন, প্রথম নাম্বারে আপনি উজু করে আসবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে উজু করবেন। Okay fine. উজু করার পরেই দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন।
সালাতুল হাজতের Namaj যখন শেষ হয়ে যাবে মেরা আজিজ, তখন কেবলামুখী হয়ে বসে যাবেন। তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এরপরে আপনার এই যে হাত বন্ধ করে রাখবেন, হ্যাঁ, বন্ধ করে রেখে বিসমিল্লাহির রহমানির রহিম সহি শুদ্ধ করে পড়বেন। ভাই কি বলবো, দুঃখের সাথে বলতে হয়, আমরা অনেক নারী পুরুষ আছি সহি শুদ্ধ করে কোরআনই পড়তে জানি না। আপনি যদি না পারেন, যারা পারে তাদের মাধ্যমে আপনি আমলটি করাইতে পারেন। Okay fine. এখন সূরাতুল কাউসার, আপনার হাতটা বন্ধ করেছেন, মুষ্টি বন্ধ করার পর সূরাতুল কাউসার আপনি পাঁচবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহি শুদ্ধ করে পাঁচবার তেলাওয়াত করবেন। পাঁচবার তেলাওয়াত করার পরে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এবার পাঠ করার পরে আপনি যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, ওকে, আপনি যাকে আপনার পাগল করে ফেলতে চান, যে ব্যক্তি কি আপনি চান যে সে আমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, ওকে, আপনি যাকে আকৃষ্ট করতে চান, বশ করতে চান, যার জন্য বশীকরণের আমলটা আপনি করতেছেন, তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম স্মরণ করে, অথবা আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি তো তার বাবার নাম, তার মার নাম ইত্যাদি ইত্যাদি এগুলো জানেন না, তখন আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি অমুক ব্যক্তিকে আমার প্রতি একটু আকৃষ্ট করতে চাই। এভাবে নিয়ত করে এভাবে আপনি হাতের মুষ্টি বন্ধ করে রেখেছিলেন, ওখানে আপনি 21টি ফু দিবেন। এভাবে নিয়ত করবেন যে আল্লাহ আমার প্রিয় মানুষটাকে আমার প্রতি একটু আকৃষ্ট করে দিন। এভাবে ফু দিবেন 21টি। 21টি ফু দেওয়ার পরে হাতটা মুঠটা খুলে দিবেন। খোলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন ফলাফল দিবেন কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এত দ্রুত আপনার প্রতি ওই ব্যক্তিটাকে, আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন, চিন্তাও করতে পারবেন না, বুঝতেও পারবেন না। আল্লাহ চাইলে পারেন। এজন্য যদি কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, হালাল ওয়েতে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক। বিশেষ করে দোয়া করি আল্লাহ আমাদের সংসারে যারা অশান্তির মধ্যে আছেন, আল্লাহ সকল সংসারের মধ্যে আপনি শান্তি দান করুন। আল্লাহ ভালোবাসার হৃদয় সম্পর্কে বৃদ্ধি করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।